স্বামী স্ত্রীর ঝগড়ার এক পর্যায়ে স্বামী বলেছে, যদি তুমি কালকে আমাকে ডিভোর্স না দাও তাহলে আমি তোমাকে বাইন তালাক দিব। স্বামী বলেছে স্বামী বলেছে তালাক না দেওয়া পর্যন্ত তালাক হবে না। কালকে দিব বলেছে, এই কথার দাম নেই। স্ত্রী যদি খোলা তালাক নেয় তাহলে তালাক হয়ে গেছে, কাজীর কাছে গিয়ে লিখে নিবে, তিরিশ দিন পরে অন্য জায়গায় বিবাহ বসতে পারে। আর স্বামী তালাক দিলে তিন মাস থামতে হবে। স্বামী যদি বলে বায়ন তালাক দিব, তালাক তালাক তালাক, বায়ন তালাক দিব, তো যদি ডিভোর্স না দেয় তাহলে দিবে, তো ঠিক আছে দেবে না, তাহলে দেখা যাক দেয় কি না। যদি দেয় তো তালাক হবে, যদি না দেয় তাহলে তালাক হবে না।